হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো একটা কথা হচ্ছে, এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি আসলে অনেক দিন ধরে মাছ মারতাছি, কিন্তু কয়েকদিন ধরে মাছ পাচ্ছি না, সমস্যাটা কি? তো এখানে কিন্তু তেলাপিয়া মাছ দেখা যায় চারার মধ্যে, কিন্তু বরকি খাচ্ছে না। অন্য অন্য সময় আমি জাস্ট রুই মাছ ডেইলি দুইটা চারটা পাইতাম, কিন্তু ইদারিং ধরে বাট রুই মাছ আমি পাচ্ছি না। তো মানে এখন কি করা যায়? তো আসলে ভাই যে আমাকে এই কমেন্টটা করছেন, তো আসলে অনেক ধন্যবাদ। তো আমার কথা হচ্ছে সেটা, যাতে তেলাপিয়া মাছ থাকলে অন্য অন্য মাছ এত সহজে আসতে চায় না। যেরকম আপনার তেলাপিয়া মাছ যখন আসে চারাতে, তখন রুই মাছ, মাল মাছ বা তেলাপিয়া মাছ, এইসব ধরনের মাছ চারাতে খুবই কম আসে। যাতে তেলাপিয়া মাছ ওদেরকে দেখলেই মানে দৌড়ায় দেয়। আর তেলাপিয়ার মাছের তো বেশি কাটা, উপরে যে অংশটা সেটা অবশ্যই কাটা। আর যদি আপনি বলতেছেন যে তেলাপিয়া বা কিভাবে এখান থেকে তাড়ানো যায় বা কিভাবে ধরতে পারি, আর আসলে জাস্ট তেলাপিয়া মাছ কিন্তু খুবই কম বরকি খায়, মানে তারা এত সহজে বরকি খাইতে চায় না। তার কারণে আপনারা কি করবেন, তরতাজা পিঁপড়ার ডিম, তরতাজা শুধু পিঁপড়ার ডিম, আর অন্য কিছু আপনারা দিবেন না। বরাবর পিঁপড়ার ডিম ভালো মতন মিক্স করে ভালো মতন, ওইটা কিন্তু আপনার ফ্রিজে বা ডিপে রেখে বা অনেক দিন রেখে মারলে কিন্তু কাজ হবে না। তরতাজা ডিম লাগবে, আর বরকিটা হতে হবে ছোটো। তারপরে আপনি অবশ্যই পিঁপড়ার ডিমগুলো আস্তে আস্তে করে গাঁথবেন, আর বেশি করে গাঁথবেন, কম গাঁথলে তো হবে না। বেশি করে গাঁথার পরে আপনারা অবশ্যই মারবেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই তেলাপিয়া মাছ খাবে। যেমন আমার এই যে আমার চারাটা দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে, এই যে আমার বরকিগুলো দেখা যাচ্ছে। তো আমি এই জায়গায় আমাকেও সেম এরকম অবস্থা হয়েছিল কিছুদিন আগে। তো দেখি যে শুধু তেলাপিয়া আসে, মানে রুই মাছ বা মাল মাছ, তেলাপিয়া, কাতাল মাছ, মানে টোটালি তেলাপিয়ার কারণে আসতে চায় না। তো আমি চিন্তা করলাম যে আমি নিজের পদ্ধতিভাবে, মানে আমি কারো থেকে শিকার কোনো প্রয়োজন নাই, মানে আমি আমার নিজের থেকে পিঁপড়ার ডিম দিয়ে তারপরে এখানে বা জাস্ট এই জায়গায় আমি যখন মারছি 10-15 মিনিট পর মানে এক বরকির মধ্যে দুইটা তেলাপিয়া লাগছে। এগুলো এক একটা আপনার 1 কেজি 1.5 কেজির মতন। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি কারো যদি মাছ ধরার বা কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে বলতে পারেন, আর অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।